রে। ও বন্ধু, তুমি বাঁচতে পারবা না। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, লা ইয়ামুতু, people will not die that day, তুমি সেদিন মরতে পারবা না। আল্লাহ বলে দিয়েছেন, ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষগুলো বন্ধু বাঁচতেও পারবে না। ও কুড্ডার মানুষ, আবার আল্লাহ বলে দিয়েছে, ওমা লিয-যালিমিনা মিন আনসার, এটা যেমন সত্য, ও বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া ওয়া মা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ চাইলে সেখান থেকে অদৃশ্য হতে পারবে না, পালাইতেও পারবে না। জোরে জোরে কন্যা একবার আল্লাহু আকবার। আপনার কবর প্রকাশিত হয়ে যাবে প্রত্যেকটা ভালো মন্দ, ঠিক কিনা বলেন? দোষও আপনি কাউকে চাপিয়ে দিতে পারবেন না। বিপদে যখন পড়ে যাবে কেউ আপনাকে ডেকেও টেনে তোলার চেষ্টা করবে না। বন্ধু কেন রে? মালিক আপনাকে সহযোগিতা করার জন্য কাউকে রাখে নাই। আপনি চাইলে বাঁচতে পারবেন না, চাইলে বন্ধু মরতে পারবেন না, চাইলে বন্ধু সেখান থেকে পালাতেও পারবেন না। বন্ধু কত নির্মম, কত নিষ্ঠুর হবে রে। ও বন্ধু, সেই দিনের পরিবেশ এত নিষ্ঠুর হবে রে, এটা আমি বর্ণনা করে শেষ করতে পারবো না। জাস্ট একটু ধারণা দিয়ে দেই। আপনার যখন পানি ভালো লাগে না, গরম পানি ঠান্ডা পানি খেয়ে নেন। ঠান্ডাও নর্মাল ঠান্ডা যখন ভালো লাগে না, আইস বের করে খেয়ে নেন, ঠিক কিনা বলেন? আমরা খাই কি খাই না? বন্ধু, জাহান্নামীর সংখ্যা এই দুনিয়ায় বেশি দেখা যায় রে। সুদখোর, মিথ্যাবাদী, জিনা করে, ব্যভিচারী, জোর জবরদস্তি করে দখল করনেওয়ালা, বেনামাজি থেকে ধরে সব শ্রেণীতে বন্ধু জাহান্নামীর সংখ্যা বেশি দেখা যায়। কথা বলেন না কেন? বন্ধুরে আমার, মসজিদগুলো অত্যন্ত সুইটেবল, দৃষ্টিনন্দন, কিন্তু মুসল্লি বন্ধু দৃষ্টিনন্দন নয়। জাহান্নামীদের জন্য পানির ব্যবস্থা আছে, অপরাধীদের জন্য বন্ধু পানির ব্যবস্থা আছে। ওই পানি এত উত্তপ্ত হবে রে, মাথার মধ্যে ঢেলে দেওয়া হবে। মাথার মধ্যে ঢালতে দেরি বন্ধু, পেটের মধ্যে ঢুকতে দেরি হবে না, পেটটার মধ্যে ঢুকতে দেরি রে ও বন্ধু, ভিতর থেকে সব কিছু লিকুইড হয়ে গলে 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 বের হতে থাকবে। তুমি সেদিন কাঁদবে, তুমি সেদিন চিৎকার করবে, মা বাবা ভাই বোন আপন স্বজন তুমি কাউকে খুঁজে পাবে না, এবং তোমার মসজিদের খতিব সাহেবকেও তুমি পাবে না। বল হুজুর কেন গো? কারণ তোমার ইমাম সাহেব, তোমার ইমাম সাহেব, তোমার ইমাম সাহেব তোমাকে যে ওয়াজ করে শুনিয়েছিল, তুমি সেই ওয়াজ অনুযায়ী তুমি আমল করো না। ইমাম সাহেবকে দাওয়াত দিয়ে পেট ভরে খাইয়ে দেওয়ার নাম ভালোবাসা নয়। ইমাম সাহেবকে দামি দামি আতরের কৌটা কিনে দেওয়ার নাম বন্ধু ভালোবাসা নয়। ইমাম সাহেবকে দামি দামি পোশাক কিনে দেওয়ার নাম ভালোবাসা নয়। ইমাম সাহেবের প্রতি ভালোবাসা হলো আমার ইমাম আমাকে যেটাই বলবে আমি সেটাই আনায় আনায় মানার চেষ্টা করব, এটার নাম হলো প্রকৃত ভালোবাসা। আপনি যদি ইমাম সাহেবকে এমন ভাবে ফলো করতে পারেন, ওই ইমামের সাক্ষী আপনার জন্য নিয়ামত হয়ে যাবে।
বন্ধুরে আমার, আমার দিকে তাকান, এই যে গরম পানি বন্ধু, জাহান্নাম জাহান্নাম সবাই আমরা জানি জাহান্নামটা কত ভয়ঙ্কর। জাহান্নামের আগুনকে আমার আল্লাহ এক হাজার বছর তাপ দিয়ে দিল, আগুনের রং হয়ে গেল বন্ধু সাদা। না না না, এই আগুনে হবে না, আরো এক হাজার বছর তাপ দিলেন, রং হয়ে গেল বন্ধু লাল। আরো এক হাজার বছর তাপ দিলেন, রং হয়ে গেল কালো রে। ও বন্ধু জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। একে একে তিন হাজার বছর এই জাহান্নামের আগুনটাকে উত্তপ্ত করা হলো বন্ধু। ও বন্ধু, এই উত্তপ্ত গরম, এই জাহান্নামের গরম পানি এবং আগুন জাহান্নামের জন্য বরাদ্দ। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, শুধু তাই নয়, ও বন্ধু, জাহান্নামীদের জন্য সবচেয়ে জাহান্নামীর কম আযাব হলো আগুনের একটা জোড়া জুতা। নাউজুবিল্লাহ বলে, আগুনের কি? আগুনের একটা জোড়া জুতা রে। মাথার মগজটা বন্ধু ঈদের দিনের গোস্তের পাতালের মতো, বিয়ে বাড়ির গোস্তের পাতিলের মতো রে। শীতের দিন উত্তপ্ত গরম পানি যেমনি ফুটে চুলার উপরে, এমন করে মগজটা উতরাতে থাকবে। তুমি বন্ধু বাঁচতে পারবে না, তুমি বন্ধু মরতে পারবে না, তুমি পালাইতেও পারবে না, কারো উপর দোষও দিতে পারবে না, নিজেকে নির্দোষ দাবি করতে পারবে না। কারণ আবার আল্লাহ বলে দিয়েছে, কবরটা ওপেনিং করার পরে নেগেটিভ পজিটিভ দুটোই তুমি দেখতে পাবে প্র্যাকটিক্যালি। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। শুধু এখানেই ক্ষান্ত নয়, ও বন্ধু, আমি আপনাদেরকে বলে দিতে চাই, জাহান্নামীদের জন্য আরেকটা ভয়ঙ্কর খাবার আছে। ও বন্ধু, এখনো সময় আছে রে, হৃদয়ে কম্পন তৈরি করার জন্য ভয় তৈরি করো, তাকওয়া অবলম্বন করার জন্য বন্ধু চেষ্টা করো। জাহান্নামীদের জন্য সাজার কোনো শেষ নাই। একটা খাবার আছে কাঁটাযুক্ত বিষাক্ত খাবার, ওটার নাম হলো বন্ধু জাক্কুম। আসেনি? আসেনি? তারা দিকে চাইয়া কর না, আছে। জাক্কুম এত ভয়ঙ্কর, আমি আপনাকে বলে দিই, এই মুহূর্তে যদি বন্ধু কুড্ডার জমিনে, কোন জমিনে? এই মুহূর্তে যদি কুড্ডার জমিনে একটা গোটা জাক্কুম পড়ে রে, ও বন্ধু, গোটা পৃথিবীর মাটিগুলো বিষাক্ত হয়ে যাবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। কি হয়ে যাবে বন্ধুরে আমার? এখানে যদি আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহি আল্লাহর কসম করে বলছি বন্ধু, হৃদয়ে কথাগুলো ঢুকিয়ে রাখো রে, তোমার জীবনের কোনো না কোনো সময় তোমার মধ্যে বন্ধু পরিবর্তন চলে আসবে, প্রেম উদয় হবে, তোমার মধ্যে তাকওয়া তৈরি হয়ে যাবে। ওই জাক্কুমটা বন্ধু এই মুহূর্তে যদি কুড্ডার জমিনে পড়ে, আমেরিকা থেকে বিমানে যদি তুমি যাও, মিনিমাম বিশ ঘন্টার উপরে লাগে। কত ঘন্টা? বিশ ঘন্টার উপরে লাগে। খেয়াল করেন, আমি একটুখানি ডিস্টেন্স আপনাদেরকে বুঝিয়ে দেই বন্ধু। এই যে এখান থেকে ও বন্ধু একটা ফোঁটা জাক্কুম পড়লো, গোটা পৃথিবীর মাটি যদি বিষাক্ত হয়, এটা কত ভয়ঙ্কর হয়ে যাবে রে। ওই বিষাক্ত খাবার বন্ধু জাহান্নামীর জন্য বরাদ্দ। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
বন্ধুরে আমার, শুধু এখানেই ক্ষান্ত নয়, জাহান্নামীদের বিপদের কোনো শেষ নাই রে। পদে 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 বন্ধু বিপদ। জাহান্নামীদের জন্য আরেকটা বরাদ্দ আছে খাবার, অত্যন্ত নির্মম ও বন্ধু অত্যন্ত নোংরা খাবার। এটার নাম হলো বন্ধু তিনাতল খাবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, এই তিনাতল খাবারটা কি গো নবী? আমার রাসূল বলে দিলেন, এই তিনাতল খাবারটা হলো জাহান্নামের নিংড়ানো রক্ত পুঁজ। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। খেতে পারবেন? কিন্তু খেতে তো হবে। লা ইয়ামুতু, মরার সুযোগ নাই, পিহা বলা ইয়াহইয়া, বাঁচার সুযোগ নেই, ওমা হুয়া আনহা বিগাইবিন, পালাবার সুযোগ নাই। বন্ধু শুধু এটা নয় রে, জাহান্নামী যারা হবে, অপরাধী যারা হবে, মুনাফিক যারা হবে, বন্ধুরে আমার, মুসলমানের মধ্যে আছে মুনাফিক। কথা বলেন না কেন? কথা যখন বলে মিথ্যা বলে, কথা দিয়ে কথা রাখে না, ঠিক কিনা বলেন? মুখে একটা অন্তরে একটা, আমানত রাখলেই বন্ধু খেয়ে ফেলে দেয়। আছে না নাই? জোরে বলেন না। বন্ধুরে আমার, ওই মানুষগুলো জাহান্নামের নমুনা সে কবরে যাওয়ার পরেই বুঝতে পারবে। ওই যে আমি বলেছিলাম কবর জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা বন্ধ গর্ত হয়ে যাবে। আমি আপনাদেরকে বলে দিতে চাই বন্ধুরে আমার, ওই যে কবর, কবরের মধ্যে যখন যাবে মুনাফিক জাহান্নামী, ও বন্ধু শুধু জাহান্নামী নয়, জাহান্নামীতে মুনাফিক থাকবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। নাউজুবিল্লাহ বলেন না, বলেন আরো জোরে। মানে খারাপের মধ্যে সবচেয়ে খারাপ আছে না? কথা বলেন না কেন? ভালোর মধ্যে সবচেয়ে কম ভালো আছে না নাই? এই যে সবচেয়ে ছোট খারাপ, সবচেয়ে নিকৃষ্ট খারাপ, ওই খারাপটা হলো মুনাফিকের জন্য। আপনার আমার মধ্যে চারপাশে বন্ধ মুনাফিক ঘুরে, কথা কয় না কেন? আছে না নাই? আরো জোরে। বন্ধুরে আমার, আমার দিকে তাকান, প্রশ্ন করা হবে জাহান্নামী মুনাফিক, উত্তর দিতে পারবে না। মাটি তাকে এমন ভাবে চাপ দিবে রে, একটা হাড় আর একটা হাড়ের মধ্যে ঢুকে যাবে, কাঁদবে কাঁদবে, চিৎকার করবে, কে রে সেদিন তোমার এই দুঃখ বন্ধু ভাগ করে নেবে। দুনিয়ার সুখ সবাই ভাগ করে নিতে চায়, মরা লাগবে না, তুমি দুঃখে পড়ে থাকো, অভাবে পড়ে দেখো, দেখবা কোন মানুষ তোমার ছায়ায় আসবে না। এবং তোমার বিবিও, বিবিও কথা বলেন না কেন? বিবির কাছে আপনার কাছে টাকা থাকলে দেখবেন স্বামীর কদর থাকে, টাকা না থাকলে বন্ধু বিবির কাছে আপনি গ্রহণযোগ্য হতে পারবেন না। তবে সকল বিবি আবার একরকম না, ঠিক কিনা বলেন? বন্ধু আমার, জাহান্নামীদের ভয় ভয় ভয়াবহতার কথা আমি আপনাদেরকে বলে দিতে চাই। আমার দিকে তাকান, এদিকে তাকান, এই পৃথিবী থেকে সূর্যটা নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে। সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র আট মিনিট বিশ সেকেন্ড। প্রতি সেকেন্ড এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে সূর্যের আলো পৃথিবীর দিকে ছুটে আসে। ও অনেকগুলো আবরণ ভেদ করে আসে রে। আপনার বাড়ির আঙিনায় আছে বড় একটা আম গাছ অথবা কাঁঠাল গাছ আছে না নাই? এই কাঁঠাল গাছের নিচে কিন্তু বন্ধ টিন দিয়ে ছাউনি দিয়ে বিল্ডিং বানাইলেন বানাইলেন উপরে আছে গাছের ডানা, নিচে আছে আপনার ঘরের চালা, সব কিছু ভেদ করে অনেক তীব্র গরম, অনেক সময় মানুষ হিট স্ট্রোকে মারা যায় কি যায় না? বন্ধুরে আমার, এত দূর থেকে সূর্যের আলোটা ইনডাইরেক্টলি আসে। ও বন্ধু, সইতে পারে না, কত মানুষ মারা যায় রে। ও বন্ধু, কাল হাসরের ময়দানে ওই যে বলেছি আকাশটা তো ভেঙে যাবে, তারকাগুলো তো ঝরে পড়ে যাবে। ও বন্ধু, সেদিন সূর্য সরাসরি তোমার মাথার উপর থাকবে রে। সেদিন তুমি কি করবে? ঘেমে যাবে, দুর্গন্ধময় হয়ে যাবে পরিবেশ। ও বন্ধু, তুমি কি করবে রে? সেদিন তোমার উপায় কি হবে? আল্লাহ বলে দিয়েছে কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরার অষ্টআশি নাম্বার আয়াতে, তোমার ধন সম্পদ সন্তান সন্ততি কোনো কিছুই কাজে আসবে না, কারণ তুমি সচেতন হতে পারোনি দুনিয়াতে। কথা বলেন না কেন? আমার কথা বুঝতেছেন? এই যে জাহান্নাম, এই যে ভয়ঙ্করতা, দুর্গন্ধের মধ্যে থাকতে হবে, গ্রামের মধ্যে ডুবে থাকতে হবে, বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, ওখান থেকে পালিয়ে যাবার কোনো সুযোগ নাই, সুযোগ নাই। কি করবেন সেদিন? সেদিন জাহান্নামটা পুলসিরাতের পুলের নিচে হবে রে। তিরিশ হাজার বছরের রাস্তা হবে পুলসিরাতের পুলটা, চুলের চাইতে চিকন হবে, হীরার চাইতে ধার হবে। উপরের দিক দিয়ে আগুন ঝুলন্ত, নিচের দিক দিয়ে আগুনটা উদিত হয়ে যাবে। বন্ধু, কেমন করে বাঁচবে রে, কেমন করে সেদিন পার হবে রে, কি হবে রে সেদিন বন্ধু? এই জন্য আমি তোমাদেরকে বলে দিতে চাই রে, আমার রাসূল যখন বন্ধু জাহান্নামে চলে গেলেন, মেরাজে যখন চলে গেলেন, জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। আমার রাসূল জান্নাতের দিকে নজর দিয়ে চাইয়ে দেখলেন, বাবারা ডিস্টার্ব করবেন না, হৃদয় খুলে শোনেন। আমার রাসূল জান্নাতের দিকে নজর দিয়ে চাইয়া দেখে রে, জান্নাতের মধ্যে মানুষ গরিব গরিব মানুষ বেশি আর পুরুষ মানুষ বেশি বেশি। জান্নাতের মধ্যে কে বেশি? পুরুষ আর গরিব মানুষ। বন্ধু, আমি সব সময় বলে থাকি, the rich are not always happy. ধনীরা সব সময় সুখী নয়, ধনীদের মধ্যে সবচেয়ে বেশি চরিত্রহীন মানুষ বেশি খুঁজে পাওয়া যায়। আমার কথা বলেন না কেন? এই জন্য আল্লামা ইবনে হাজার আসকালানি তিনি হাসান ইবনে জাকওয়ান থেকে বলে দিয়েছেন, পৃথিবীর বুকে চলার পথে তোমরা ধনী লোকের সন্তান দেখে তোমরা বেঁচে থাকো, তারাই হলো সমাজের বড় ফিতনা। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। বলে হুজুর কেন গো? কারণ ধনীরা ইজ্জতের কোনো ভয় করে না, কলঙ্কের কোনো ভয় করে না, তারা জানে আমার হেলো আছে এবং টাকা আছে। কথা বলে না কেন? আমি কিন্তু কাউকে মিন করে বলছি না।
ধনীর মধ্যে সর্বোচ্চ ধনী আমি নিজের চোখেও দেখেছি, সর্বোচ্চ চরিত্রবান। কথা বলেন না কেন? আরো জোরে। আর গরিবদের দিকে যদি তাকাই, the poor are born to suffer, গরিবরা জন্মগ্রহণ করেছে শুধু দুঃখ ভোগ করার জন্য। হুজুর কেন গো? কারণ এই দুনিয়াতে গরিব মানুষের যত দুঃখ নেমে আসে, প্রত্যেকটা দুঃখের পিছনে খেয়াল করে দেখেন গরিব ধনী লোকের হাত। কথা বলেন না কেন? গরিবের সবচেয়ে মন আমি আপনাদেরকে বলে দেই বন্ধু, আল্লাহ রসুল জান্নাতের দিকে নজর দিলেন, জাহান্নামের দিকে নজর দিলেন, জাহান্নামের দিকে নজর দিয়ে চাইয়া দেখলো বন্ধু, ধনী ধনী মানুষ বেশি রে আর মহিলা বেশি। জোরে কন্যা নাউজুবিল্লাহ।